দর্শক, ঈদের নামাজের জন্য প্রস্তুত হয়েছে জাতীয় ঈদগাহ মাঠ। চলুন আমরা দেখে আসি।
বিরক্ত হচ্ছেন নাকি?
না না, বিরক্ত কি?
কাজ তো করতেই আছেন। চাচা চাচা শোনেন, আপনার নামটা বলেন।
আমার নাম শাহ আলম।
শাহ আলম, কত রমজানে কাজ শেষ করবেন?
এই 23-24 রোজার মধ্যে মোটামুটি পরবর্তী কাজ ধরেন এই রাষ্ট্রপতি আসবে, কিছু ব্যারিকেড ট্যারিকেড আর এই পর্দা টর্দা এই।
আরও তো অনেকেই রাষ্ট্রপতির সাথে আসবেন, তাদের জন্য প্রথম থেকে কয় লাইন থাকে তাদের জন্য?
জি জি, ও তাদের স্পেশাল একটা লাইনই থাকে, ওটা ব্যারিকেড ওই থেকে যে মেন গেটটা তাদের এক লাইনই।
মাঠটাই আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে সম্পূর্ণ মাঠই, পুরো মাঠই মোটামুটি বাঁশের কাঠামো দিয়ে ছাওয়া হয়ে গেছে। এখন ত্রিপলের কাজ চলছে, বাঁশের ছাউনি শেষ, এখন ত্রিপলের কাজ চলছে। এখানে দেখা যাচ্ছে বাঁশ আসলে কিছু নিয়েও যাচ্ছেন এনারা, বাঁশ আসলে কিছু নিয়েও যাচ্ছেন তারা। মানে বাঁশের কাজ বলতে গেলে মোটামুটিভাবে
শেষ, এখন ত্রিপল ছাউনির কাজ হবে।
যেগুলো দিয়ে ছাওয়া হয় সেগুলো আসলে ছোটোখাটো সেলাই বা ছোটোখাটো জায়গা আটকানোর কাজগুলো এই সেলাই মেশিন দিয়ে করা হয়। এরকম মাঠে বেশ দুই চারটা সেলাই মেশিন আছে, দুই চারজন লোক দুই চারপাশে কাজ করতেছেন। আপনারা আসলে শুনলেন যে প্রায় 2 শতাধিক লোক এখানে কাজ করছেন। বলা নাই যে এত তারিখের মধ্যে এটার কাজ কমপ্লিট করে দিতে হবে।
টাকি-টুকি সরকারি কাজ তো, টাকি-টুকি কিছু থাকি বুঝছেন, ওটা মানে 23-24 রোজার মধ্যে মোটামুটি শেষ পর্যায়ে দেবে, তারপর সামান্য কিছু টাকি-টুকি কাজ থাকবে।
আচ্ছা, এখন কতখানি হয়েছে? এখন কত দূর হয়েছে?
এখন তো কাজের ধরেন মোটামুটি বাড়ানি আগাইয়ে গেছে।
মোটামুটি পুরো মাঠই কি ইয়া হয়েছে, বাঁশ লাগানো পুরো মাটি হয়ে গেছে?
হ্যাঁ, পুরো মাঠে বাঁশ লাগানো কিছু সামান্য বাকি আছে, আর বাঁশ লাগানো মোটামুটি শেষ হয়ে গেছে।
হয়ে গেছে। এখন আপনার বাঁশের, আচ্ছা আচ্ছা, এখন বাঁশের কাজ শেষ করে আপনারা ত্রিপল ছাইতেছেন।
তেরপাল চাইতেছি, হ্যাঁ, তেরপালের পরে কাপ তেরপাল চাইতেছি, চাইতেছি। জি
তো ত্রিপল ছাওয়া তো মোটামুটি মনে হচ্ছে শুরু এখানেই, এখানেই এই জায়গা থেকে শুরু, সারা মাঠ হবে।
হ্যাঁ, শুরু। হ্যাঁ
তো সারা মাঠে ত্রিপল ইয়া করতে, ছায়া দিতে কতদিন লাগতে পারে?
জি,
আপনার কতজন কাজ করছেন?
আমরা ম্যাক্সিমাম ধরেন সব দুই লোক আছি ইন টোটাল মাঠে 200-র মতো করে।
কত? 200-র মতো মানুষ টোটাল কাজ করতেছেন।
জি জি জি
আচ্ছা, এটা প্রতিদিন করতেছেন?
হ্যাঁ, এটা তো ধরেন 4 রমজান থেকে মনে হয় শুরু করছি।
কবে থেকে শুরু করছেন? 4-5 দিন হলো শুরু করছেন।
4 রোজা রমজানে আর কি।
আচ্ছা, চতুর্থ রমজানে আপনারা শুরু করছেন।
জি
প্রায় 200 জন লোক প্রতিদিন কাজ করতেছেন।
জি
আচ্ছা, আপনারা আশা করতেছেন যে 24 রোজার মধ্যে এটা হ্যান্ড ওভার করতে পারবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, কাজের হচ্ছে আপনার তো বাঁশ শেষ, বাঁশের কাজ শেষ, এখন ত্রিপল বা ছাউনির কাজ চলছে।
জি জি,
আপনার নাম সজীব ভাই, আর আপনি? লিখন ভাই। প্রতি বছরই করেন এই কাজটাতে? প্রতি বছরই আছেন?
জি,
আচ্ছা ঠিক আছে। শুধু ভিআইপিদের জন্য কি পর্দা লাগাবেন? এটা আগেই লাগাবেন? কয় তারিখের দিকে লাগাবেন?
ওই তো 24 রোজা মধ্যেই।
আচ্ছা ভাই ঠিক আছে, কথা হবে আবার।